আসসালামু আলাইকুম। আজ কিছু আমরা বাগধারা শিখব যা চাকরি পরীক্ষায় বারবারই আসে। কাঠখোট্টা, কান কাটা, কান ভাঙানো, কিস্তিমাত করা, কুয়োর ব্যাঙ, কই মাছের প্রাণ। কাঠখোট্টা হচ্ছে নিরস, নিরস ও অমনীয়। অনমনীয়, অনমনীয়। কান কাটা, কান কাটা হচ্ছে নির্লজ্জ, নির্লজ্জ, নির্লজ্জ। কান ভাঙ্গানো, কুপরামর্শ, কুপরামর্শ, মর্শ, কুপরামর্শ। কিস্তিমাত করা, কিস্তিমাত করা হচ্ছে সফলতা, সফলতা লাভ, সফলতা লাভ। কুয়োর ব্যাঙ, কুয়োর ব্যাঙ সংকীর্ণমনা, সংকীর্ণ, সংকীর্ণ মনা লোক। কই মাছের প্রাণ, যা সহজে সহজে মরে না, মরে না। কোমর বাঁধা, কোমর বাঁধা হচ্ছে দৃঢ়, দৃঢ় সংকল্প, দৃঢ় সংকল্প। খয়ের খা, চাটুকার, চাটুকার। খেজুরে আলাপ, খেজুরে আলাপ হচ্ছে অকাজের কথা, অকাজের কথা, কথা। গড্ডালিকা প্রবাহ, অন্ধ অনুকরণ, অন্ধ, অন্ধ অনুকরণ, অন্ধ অনুকরণ। গভীর জলের মাছ, গভীর খুব চালাক, খুব চালাক। গভীর জলের মাছ হচ্ছে খুব চালাক। গরম গরম, তৎক্ষণাৎ, তৎক্ষণাৎ, ক্ষণাৎ, তৎক্ষণাৎ। গা ঢাকা দেওয়া, পলায়ন করা, পলায়ন করা। গায়ে পড়া, অযাচিত। গায়ে ফু দিয়ে বেড়ানো। ফাঁকির মনোভাব, ফাঁকির মনোভাব, মনোভাব, ফাঁকির মনোভাব। তারপরে গুড়ে বালি, আশায়, আশায় নৈরাশ্য, নৈ নৈ নৈরাশ্য, রাশ্য, নৈরাশ্য। গোপ খেজুরে, খুব অলস, খুব অলস। গোড়ায় গলদ, শুরুতেই ভুল, শুরুতেই, শুরুতেই ভুল, শুরুতেই ভুল। গোল্লায় যাওয়া মানে নষ্ট হওয়া, নষ্ট হওয়া, নষ্ট হওয়া। গোড়ায় ডিঙ্গে ঘাস খাওয়া, গোড়ায় ডিঙ্গে ঘাস খাওয়া। মধ্যবর্তীকে, মধ্যবর্তীকে অতিক্রম করে কাজ করা, অতিক্রম করে করে কাজ করা। ঘোড়ার ডিম, কিছুই না, কিছুই কিছুই না, ঘোড়ার ডিম। চশমখোর, বেহায়া, বেহায়া, বেহায়া। চিনির বলদের মতো ঘানি টানা। ফল লাভে, ফল লাভে অংশীদার, অংশীদার না হওয়া। চীনে জোক, চীনে জোক। নাছোড়বান্দা, নাছোড় বান্দা। চুনোপুঁটি, সামান্য ব্যক্তি। চুলোয় যাওয়া, চুলোয় যাওয়া মানে নষ্ট হওয়া, নষ্ট হওয়া। আজ আমরা শিখলাম কিছু বাগধারা। কাঠখোট্টা, নিরস, অনমনীয়। কান কাটা, নির্লজ্জ। কান ভাঙানো, কুপরামর্শ। কিস্তিমাত করা, সফলতা লাভ। কুয়োর ব্যাঙ, সংকীর্ণমনা লোক। কই মাছের প্রাণ, যা সহজে মরে না। কোমর বাঁধা, দৃঢ় সংকল্প। খয়ের খা, চাটুকার। খেজুরে আলাপ, অকাজের কথা। গড্ডালিকা প্রবাহ, অন্ধ অনুকরণ। গভীর জলের মাছ, খুব চালাক। গরম গরম, তৎক্ষণাৎ। ঘা ঢাকা দেওয়া, পলায়ন করা। গায়ে পড়া, অযাচিত। গায়ে ফু দিয়ে বেড়ানো, ফাকির মনোভাব। গুড়ে বালি, আশায় নৈরাশ্য। গোঁফ খেজুরে, খুব অলস। গোঁফ খেজুরে অর্থে খুব অলস, প্রায় চাকরির পরীক্ষা আসে। গোড়ায় গলদ, শুরুতেই ভুল, এটাও আসে। গোল্লায় যাওয়া, নষ্ট হওয়া, এটাও আসে। ঘোড়ার ডিঙিয়ে ঘাস খাওয়া, মধ্যবর্তীকে অতিক্রম করে কাজ করা। ঘোড়ার ডিম, কিছুই না। চশমখোর, বেহায়া। চিনির বলদের মতো পানি টানা, ফল লাভে অংশীদার না হওয়া। চিনি জোঁক, নাছোড়বান্দা। চুনোপুঁটি, সামান্য ব্যক্তি। চুলোয় যাওয়া, নষ্ট হওয়া।